আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন আগের ভিডিও করা ছিল, ছাড়তে পারি নাই, তাই আজকে ভিডিওটা ছাড়লাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবার কাছে একটা অনুরোধ যে সবাই লাইক কমেন্ট, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। ভাই আসলে একটা লাইক একটা কমেন্ট করতে এতটা তো কষ্ট হয় না, মানে ইচ্ছা থাকলেই উপায় হয় ভাই। দয়া করে একটু সবাই ভিডিওটি দেখবেন। যাই হোক, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে সাকুরা গাড়িতে টিকিট কেটেছি বৃহস্পতিবার। তারপর শুক্রবার আমাদের মানে যাওয়ারই ছিল, তো শুক্রবার কাউন্টারে আসছি। এখানে অনেক লোকজন দাঁড়াই থাকে। আর এটা হয়েছে আপনার কলাপাড়া বাস স্ট্যান্ড। তো এখানে শত শত গাড়ি সবসময় দাঁড়াই থাকে রে ভাই, কারণ আগে এরকম ছিল না। আগে কলাপাড়া যখন আমরা আসতাম তখন মনে করেন যে কোনো রকম একটা সাপড়ার দোকান থাকতো, ওই সাপড়ার দোকানে আমরা নাইমা কোনো রকম চাটা খাইতাম। মানে আমাদের ঢাকা থেকে আসলে কিন্তু আগে আপনার সকাল সকাল হয়ে যেত। যাই হোক, সাকুরা গাড়ির কাছে আমরা চলে আসছি। আমরা জামু, আমি, জুনায়েদ, মোনালিসা, তারপর হয়েছে রুমা আপা, কামরুল ভাই, আমরা পাঁচজন। তো যখন গাড়িতে মালামাল উঠাইতেছি তখন ওই ওই লোকটা কয়, আরে ভাই এত ওজন কা? ওইটার ভিতরে আবার আপু আছে, ছোট ভাই আছে, অগলিকে ঘেরের মাছ ধরছি, মাছ লইছি। পরে কয় ব্যাগ বুক তো অনেকগুলো। আমি বলছি লোক পাঁচজন ভাই, ব্যাগ তো তিনটা থাকবে, হ্যাঁ এটা তো আর বেশি না। যাই হোক, ভাই একটা করে টোকেন দিতে আছে, তারপর গাড়িতে উঠাইতে আছে। আবার টোকেন না দিলে কারণ একজনেরটা আরেকজনে লইয়া যায়। তখন তো এই দেখেন জোনায়েত সবসময় দুষ্টামি করে, গাড়িতে ঝুললে ঝুললে ওঠে, মোনালিসা উঠতে আছে। জোনায়েত তো অনেক খুশি, ঢাকা যাইতে আছে, ঠিক আছে, বাচ্চা মানুষ তো খুশি থাকবেই। তো আমরাও আস্তে আস্তে সবাই গাড়িতে উঠতে আসি। জোনায়েত সামনে দাঁড়ায় রয়েছে, আমি উঠলাম, উঠে আবার আপনাকে একটু দেখাইলাম। সাকুরা গাড়িতে সবসময় বেশিরভাগ চলাফেরা করা হয়, অন্য গাড়িতে যাই না, আর সাকুরা গাড়ি বেশি পরিচিত, এই আর কি উঠলাম। মোটামুটি আগে সার্ভিস ভালো আসলে, এখন মোটামুটি আছে, তাও খারাপ না। যাই হোক, <clears throat> উঠলাম গাড়িতে, আপনাকে লাগে একটু শেয়ার করতে আছি গাড়ির মধ্যে গাড়ির মধ্যে কি অবস্থা। তো এখানে বসমু, এর মধ্যে দেখা যায় ময়লা, মোনালিসা আবার গামছা দিয়ে এটা মুইসা দেছে। তারপরে মোছার পরে আমি আবার এখানে বইলাম। এরা তো মনে করেন গাড়ি এই কোনো রকম রাইখে দেয়, তারপরে যাত্রী পাইলিয়ে আর কোনো কাজ নাই। যাই হোক, বলতে বলতে এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে যে ব্রিজটা আছে ওইখানে চলে আসছি। মাঝখানে ভিডিও করতে পারি নাই ভাই। দিনটা আসলে শুক্রবার, জুমার নামাজ তো পড়তে হইবে, ঠিক আছে, কোথায় পড়মু এইটা লইয়া একটা টেনশন আসলে। দেখেন বরিশালের গাছগুলো কলম অনেক বড় বড় হয়, ঠিক আছে। তো যাই হোক, আমরা বলতে বলতে একটা স্টেশনে আইছি, এখানে ইয়া গাড়ি থামাইছে, থামাইয়া একটা মসজিদ আসলে, এখানে উঁচু টুচু কইরা দেখেন কত সুন্দর একটা মনোরম দৃশ্য মসজিদের সামনের জায়গাটা, খুবই ভালো লাগছে ভাই আমার কাছে। এখানে অনেক মানুষ, আর মসজিদটার কাজ চলমান, মানে কাজ চলতে আছে। তারপরে আমরা নামাজ টামাজ পইরা তারপরে বের হইছি, আবার অনেক দূর আইছি আর দেখি ক্ষুধা লাগছে ভাই। তারপরে বাসা দিয়ে আবার তান্দুরি চিকেন লইছি, দেখেন মানে খুবই মজা, খুবই মজা হয়েছিল ভাই। পেটেও খিদা লাগে, এক জায়গায় গেলে কিন্তু দেখবেন অনেক ক্ষুধা লাগে। যাই হোক, আমরা কিন্তু সবসময় ভাই পদ্মা সেতু হওয়ার পর এখন কলম এই জায়গা দিয়েই সবাই চলাফেরা করি, আমাকে দক্ষিণ অঞ্চলের বরিশালের মানুষ বেশিরভাগ। তা অনেক দিন হয়েছে মনে করেন এই ফেরি দিয়ে যাওয়া হয় না, তাই হঠাৎ করে সেদিন মানে পদ্মার গাড়ি পাই নাই পদ্মা সেতুর ওই জায়গা দিয়া, তো ফেরিতে এই জন্য যাইতে হয়েছে। তাই চিন্তা করলাম অনেকদিন পর আইছি ফেরিঘাট, তাই ফেরিটা একটু ভিডিও করে নিই। এপার ওপার পানি এই সেই, হ্যাঁ সব কিছু, পানির রংটা কিন্তু অসাধারণ ছিল ভাই, ঠিক আছে। আর ফেরিতে আইলেই গাড়ি থেকে সবাই আবার নামিয়া যায়, নামিয়া মনে করেন যে কেউ বাথরুমে যায়, কেউ বাইরে একটু ঘোরাফেরা করে, হ্যাঁ চারপাশে দেখে, মানে সুন্দর একটা দৃশ্য নদীর মধ্যে, এটা তো ভালো লাগার মতোই। দেখেন অনেক মানুষ, এনে আবার কথা আছে, এনে কিন্তু অনেকে আড়াইয়াও যায়, গাড়ির নাম্বার মনে রাখতে হইবে, ঠিক আছে, তাহলে কিন্তু আড়াইয়া এক গাড়ি থুই আর এক গাড়ি তুলতে যায়। এই না আবার ফল ফ্রুটস লইয়া মানুষে বইয়ে রইছে মামারা, তাই ওটা ঢাকা গনে আইলে আবার ফল ফ্রুটস মানুষের দেশে লইয়া, কিন্তু দেশে গনে যাইলে তো আর লয় না, কারণ ঢাকা শহর অনেক আছে। তা ফেরি কাছাকাছি আইয়া পড়ছে ওপার, হ্যাঁ তারপর আমরা উইঠা গেছি, তো উইঠা মাঝখানে ভিডিওটা করতে পারিনি, সরি। দেখেন এই মানুষ আর মানুষ। তা আপনাকে মনে প্রশ্ন তো অবশ্য জাগ দিয়েই পারে যে এত মানুষ কা। এইটা হয়েছে ভাই সাভার স্মৃতিসৌধ, আপনারা অনেকেই চেনেন, আমাকে বই তো কলম আছে যে সাভার স্মৃতিসৌধ, এটা সাভারে অবস্থিত ভাই। তা শুক্রবার আসলে সবার অফিস আদালত বন্ধ, আর বোঝেনি তো সবাই ঘোরার জন্য পাগল, এই জন্য সবাই ঘুরতে আইছে। আর শুক্রবার ঢাকা শহর বলতে বলতে ভাই আমরা কিন্তু চলে আইছি বাসার সামনে, ব্যাগ বুক লইয়া যাইতে পারে না একজন, এর লিগে সবাই একজন আর একটা ধরে এক দুইজনে মানে শেয়ার করে আবার নিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।